আসসালামু আলাইকুম, SK প্রবাস তথ্য সেন্টার। প্রবাসীদের কথা বলে, প্রবাসীদের সাথে চলে।
সরকারের কার্যকর পদক্ষেপের ফলে সৌদি আরবগামী ফ্লাইট সহ বিভিন্ন আন্তর্জাতিক রুটে এয়ার টিকিটের মূল্য প্রায় ৭৫% কমেছে বলে জানিয়েছে Association of Travel Agents of Bangladesh, ATAB. গত ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত ঢাকা থেকে সৌদি আরবের বিভিন্ন শহরে যেতে টিকিটের মূল্য ছিল বেশ চড়া। গ্রুপ বুকিং পদ্ধতির কারণে ভাড়া ১,৯০,০০০ টাকা পর্যন্ত বেড়ে গিয়েছিল। গত বুধবার ১৯শে মার্চ এক বিবৃতিতে আটাব জানায়, সরকারের মনিটরিং ও নতুন বিধিনিষেধ কার্যকরের ফলে বর্তমানে টিকিটের মূল্য ৪৮,০০০ থেকে ৫০,০০০ টাকার মধ্যে নেমে এসেছে। এমন কিছু এয়ারলাইন্স ঢাকা দাম্মাম, ঢাকা রিয়াদ রুটে মাত্র ৩৫,০০০ টাকাও টিকিট বিক্রি হচ্ছে। আটাব জানায়, টিকিটের লাগামহীন মূল্যবৃদ্ধি ঠেকাতে ও বাজার শৃঙ্খলা আনতে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় গত ১১ ফেব্রুয়ারি একটি পরিপত্র জারি করে। এই নির্দেশনা বলে জেদ্দা, মদিনা, দাম্মাম, রিয়াদ বিভিন্ন গন্তব্যের টিকিট কৃত্রিম মূল্য বৃদ্ধি কমিয়ে আনা সম্ভব হয়েছে। নতুন নিয়ম অনুযায়ী এখন থেকে যাত্রীর নাম, পাসপোর্টের বিস্তারিত তথ্য এবং পাসপোর্টের ফটোকপি ছাড়া কোনো টিকিট বুকিং করা যাবে না। ফলে এয়ারলাইন্সগুলো তাদের আগে থেকে ব্লক করা টিকিটগুলো উন্মুক্ত করতে বাধ্য হয়েছে, যার ফলে কম্পিউটার রিজার্ভেশন সিস্টেম সিট সহজসুলভ হয়েছে। এতে যাত্রীরা ও ট্রাভেল এজেন্সিগুলো রিয়েল টাইমে টিকিটের মূল্য, সিটের অবস্থা দেখতে পারছে, যার ফলে এয়ারলাইন্সগুলোর মধ্যে প্রতিযোগিতা শুরু হয়েছে। ভাড়া উল্লেখযোগ্য হারে কমে এসেছে। এই পদক্ষেপ কৃত্রিম সিট সংকট দূর করেছে, যা গত কয়েক মাস ধরে টিকিটের মূল্যবৃদ্ধির প্রধান কারণ ছিল। আটাব সরকারের উদ্যোগকে সময়ের দাবি ও জরুরি পদক্ষেপ বলে প্রশংসা করেছে। বিশেষ করে প্রবাসী শ্রমিকদের জন্য এটি গুরুত্বপূর্ণ সহায়তা হিসেবে উল্লেখ করেছে। আটাবের মহাসচিব আফসিয়া জান্নাত সালেহ বলেন, এর উদ্যোগ শুধু যাত্রীদের জন্য নয়, বরং পুরো ট্রাভেল ইন্ডাস্ট্রির জন্য উপকারী। এটি বাজারের আরও স্বচ্ছতা, প্রতিযোগিতা নিশ্চিত করবে। আমরা সরকারের কার্যকর পদক্ষেপের জন্য কৃতজ্ঞ। তবে তিনি সতর্ক করে দিয়ে বলেন, এই সুফল দীর্ঘস্থায়ী করতে সরকারের মনিটরিং আরও জোরদার করা জরুরি। তিনি বলেন, বাজার স্থিতিশীলতা বজায় রাখতে এয়ারলাইন্সগুলোর উপর নিয়মিত নজরদারি এবং কঠোর আইন প্রয়োগ করতে হবে, যাতে তারা আগের অনিয়মে ফিরে না যায়। এছাড়া আটাব প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস, প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, আন্তর্জাতিক বিষয়ক তুতলুকতু সিদ্দিক, ব্যবসায় পরিবহন বেগম নাসরিন জাহানের উদ্যোগে প্রশংসা করেছেন।
এই ছিল SK প্রবাস তথ্য সেন্টারের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চাইলে সঙ্গে থাকুন। ধন্যবাদ।